শুনে নাও, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ যে করবে, খোদার কসম আল্লাহ বলে, সে সুস্পষ্ট গোমরাহ পথভ্রষ্ট হিসাবে গণ্য হবে। গোমরাহ, পথ হারা, পথভ্রষ্ট, গোমরাহ। এই জন্য যার জীবনে আমি হই আর আপনি হন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তরিকা, নিয়ম, নীতি, চলন বলনের খেলাফ অন্য কিছু আপনার পছন্দ হইছে, আপনি মনে রাখেন আমার পছন্দ হলে আমি গোমরা, আমনের পছন্দ হলে আমনে গোমরা। ফাঁকা জায়গা পূরণ করে বসলে সাংঘাতিক নেকি, সাংঘাতিক। একেবারে বুখারী শরীফের হাদিসের মধ্যে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দ্বীনি মজলিসে মান রাআ ফুরজাতান ফাজালাসা ফিহা ফাকাদ আওয়া ইলাল্লাহ, যে ব্যক্তি কোনো দ্বীনি মজলিসে ফাঁকা জায়গা দেখলো, অতঃপর নিজে পূরণ করে বসলো, সে আল্লাহ তাআলার ঠিকানায় পৌঁছে গেল, আল্লাহর আশ্রয়ে চলে গেল। দেখেন, এরপরও যে মানুষগুলো নড়লেন না, আপনারা আল্লাহ রসুলের কথার পরেও যার শরীর নড়ল না, কার সাথে গাদ্দারি করলেন দেখেন। এরপরে আর কার কথা বললে আপনি নড়বেন, এরপরে আর কেমনে বললে, কার নাম বললে দিল নড়ত, বলেন না? নড়তে হবে, আপনি নড়বেন না কেন? ওই যে ওই ভাই বসে রয়েছে দেখেন, ওই যে কালো গেঞ্জি ভাই তাকাই এই রয়েছে। ভাইয়ের কথা হলো মানুষের লড়ুক, আমি লড়তাম না। এই যে ভাই সিক্স লেখা ভাই, আপনি আপনি তো একটু নড়তে পারতেন, ওনার কোনো সেন্সও নাই, ওনার সঙ্গে কোনো অনুভূতিও নাই। আ সাবধান, মনে রাখেন, এটা সাংঘাতিক বিষয়। আল্লাহ রসুলের কথা বলার পর মোমেনের উচিত সাথে সাথে সাড়া দেওয়া, ইমানদারের উচিত এটা। এখানে অহংকারের কিছু নাই, দুর্বলতারও লজ্জারও কিছু নেই, কোনো কিছু নেই। এ আমি মনে করেন এক চুল নড়লাম, এক ইঞ্চি নড়ছি, তো আমি আল্লাহ রসুলের কথার প্রতি মহব্বত দেখাইছি। কথা বুঝছেন? সাহাবায়ে কেরাম, আমরা স্পষ্ট হাদিসে পড়ছি, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন বিখ্যাত সাহাবী ছিলেন, এবং ওনার সবচেয়ে বড় বৈশিষ্ট্য ছিল উনি ছিলেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একবারে খাস খাদেমদের একজন। নবীজির জুতা মোবারক, নবীজির হাতের লাঠি, নবীজির আরামের বালিশ, এইগুলো নবীজির মেসওয়াক, এগুলো উনি বহন করতেন, মানে উনি সাথে রাখতেন। তাহলে এগুলো যে রাখে তো সেই সার্বক্ষণিক সঙ্গী না, নাহলে ওটাকে অন্য জ্যানতেন কারোর কাছে থাকবে এটা। এরকম সাহিবুন নালাইন, নবীজির জুতা, লাঠি, মেসওয়াক, বালিশ এগুলো রাখতেন তিনি। এই সাহাবী একদিন একটু দেরি হইছে নবীজির মজলিসে আসার জন্য। তো নবীজি এরকম উপস্থিত, সাহাবীদের মধ্যে কিছু লোক কয়েকজন দাঁড়াইয়া ছিল। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইজলিসু, তোমরা বসে পড়ো। আল্লাহর কথা শুনবার মজলিসের এটাই আদব ভাই, বসে শোনা। সর্বযুগে এটা আদব। কোরআনের কথা শুনবার ক্ষেত্রে, আল্লাহ রসুলের কথা শুনবার ক্ষেত্রে এই বসে শোনা, জুতা খুলে, এটা আদব। এটা কোরআন সুন্নাহ দ্বারা প্রমাণিত। তো নবীজি বললেন তোমরা বসো। এই যে আমি ভাই আপনাদেরকেও বললাম আপনারা বসেন, বসেন, আইসা বসেন। এই যে সামনের এই কয়েক ভাই বসেন, হ্যাঁ যান গা, আপনি যান গা ভাই, এ যান গা, সবাই বসা জরুরি না, যে একজন চলে গেল সমস্যা সমস্যা নাই। এখন আবার শরমে উনি গেছে না, এটা ফেস ফিরে গেছে, কি করি। হ্যাঁ, তো এই জন্য বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন লজ্জার কিছু নাই, আপনি বসেন। ইজলিসু, তোমরা বসে পড়ো। তো বলছে তো চোখের সামনে যারা তাদেরকে, বুঝছেন না? কিন্তু ওই সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ, নবীজির এই ঘনিষ্ঠ সাহাবী, উনি ওই দূরে থাকতে, মনে করেন রাস্তার মাথার থাকতে উনি শুনছে এই কথাইটা যে নবীজি বলছে বসে পড়ো। আল্লাহর কসম হাদিসে আছে তিনি ওইখানেই বসে গেছে। তো মজলিস শেষ হওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ওনাকে যে ইবনে মাসউদ, তোমাকে যে দেখলাম না, মানে উনি তো কাছেই থাকে সব সময়, আজকে দেখলেন না। তা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথার জবাবে তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো আসতেছিলাম, একটু দেরি হয়ে গেছে, ওইখানে ছিলাম যখন, তখন আপনি বলছেন বসে পড়ো, এই জন্য ওইখানেই বসে গেছি, আর আগাই নাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হায়, তোমাকে তো বলি নাই, আমার চোখের সামনে কয়েকজন দাঁড়ানো ছিল, ওদেরকে বলছিলাম বসতে, তুমি কেন সেখানে বসে গেলা? এই তখন হাদিস আছে, এই সাহাবী বলছে, আল্লাহর কসম ইয়া রাসূলুল্লাহ, আপনার জবান থেকে বসে পড়ো এই কথা উচ্চারিত হওয়ার পর এক কদম সামনে পাও বাড়ানো আমি আমার জন্য জায়েজ মনে করি না।
আমার জন্য এটা অনুমতি আছে, আমি এটা মনে করি না। আমার এত ব্যাখ্যার কি দরকার? আপনি আমারে কইছেন না, আপনার মুখ দিয়ে এটা বাইর হইছে, বসে পড়ো, আমি ওইখানেই বসে গেছি। এই ছিল আনুগত্য, এটাকেই বলে আনুগত্য, অনুসরণ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বিনা প্রশ্নে মেনে নেওয়া, বিনা প্রশ্নে মেনে, বিনা এসকালে আপত্তি ছাড়া মেনে নেওয়া। ভাই, আজকে আমরা পিছায় আছি এই কারণে, নিজের বুদ্ধিকে নিজে চালাক মনে করি, নিজস্ব খেয়াল খুশির আলোকে আগে সিদ্ধান্ত নেয় নিজের বিবেক, এরপরে কোরআনকে টানে, হাদিসকে টানে। আগে আমার ফায়সালা হলো এইটা হইতে হইব, এবার কোরআন শরীফে কোনো দলিল আছে কিনা, হাদিসে কোনো দলিল আছে কিনা। আগে হইল বিজ্ঞানসম্মত হইতে হইব, এরপরে কোরআনকে পরীক্ষা করে তারপরে বলে যে এটা বিজ্ঞানের সাথে মিলছে। না বেটা, বিজ্ঞানের সাথে কোরআন মিলবে কেন? কোরআনের সাথে না বিজ্ঞান মিলবে?
ঠিক।
কথা বোঝেন নাই আপনার? কোরআনের সাথে না বিজ্ঞান মিলবে? বিজ্ঞানের সাথে কোরআন মিলবার কি দরকার? কোরআন তো এমনিতেই ওয়াহি, এটা তো আসমানের রব্বে করিমের, এটার সাথে মাখলুকের বিবেক বুদ্ধি গবেষণা সে যেটাই হোক, এইটার সাথে এটা মিলানো, এটা কেমনে ইনসাফ হইল? বান্দার কথার সাথে আল্লাহর কথাকে মিলানো, যে আল্লাহর কথা তখনই সঠিক হবে যখন বান্দার কথার সাথে মিলবে, এটা কি ঈমান থাকবে তখন? কথা বুঝেন নাই আপনি? তাহলে কথা এটা তখনই আমি মেনে নিব যখন এটা বিজ্ঞানসম্মত হবে। তার মানে আল্লাহর কথা আমি তখনই মানব যখন বান্দার কথার মতো হবে।
বিল্লাহ।
কি ভাই, তখন ঈমান থাকবে তো? তো এটা বোঝা উচিত। কোরআন আপনার বিজ্ঞানের সাথে মিলছে না যুক্তির সাথে, সেটা দেখার বিষয় না। মিললে তো আলহামদুলিল্লাহ, না মিললে বুঝতে হবে কোরআনের তথ্য আমার আপনার আকল গবেষণারও ঊর্ধ্বে,
ঠিক।
গবেষণারও ঊর্ধ্বে। এই জন্য আমরা দয়া করে সব সময় থাক ভাই, সবাইকে অনুরোধ করলাম, এ যে কতটুকু শুনছেন, অর্থাৎ সব সময় এটা মনে রাখবেন, আল্লাহর কথা বললে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা বললে সাথে সাথে অনুসরণ করা, এটা মুমিনের দাবি। একজন মহিলা সাহাবীকে নবীজি একটা বিয়ে ঠিক করছে ওনার জন্য, তো ছেলের ব্যাপারে ছেলে ঠিক করে ওই মহিলার ভাইকে নবীজি বলছে, তোমার বোনকে গিয়ে বলো যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি তোমার জন্য এই পাত্র ঠিক করছে, তোমার কোনো মতামত আছে কিনা? তো উনি বললেন ওই মহিলা জয়নব রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি বললেন, ভাই আপনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গিয়ে শুধু এতটুকু বলেন যে আমার যেই বংশ, ওই ছেলের বংশ আমার থেকে একটু নিচু, হয়তো ইতিপূর্বে কৃতদাস ছিল, হয়তো উচ্চ বংশের না সে, আমার বংশের সাথে তো মানায় না, বিষয়টা যেন আরেকটু বিবেচনা করবে কিনা, এদ্দুর শুধু কোয়ান আমনে গিয়া। হযরত আব্দুল্লাহ ইবনে জাহাশ, জাইনব বিনতে জাহাশের বোন ভাই, উনি আইসা বলছি, ইয়া রাসূলুল্লাহ, আমার বোন বলছে বিষয়টা একটু বিবেচনা করতেন যে ছেলেটার বংশ আর আমার বোন, আমাদের বংশ তো অনেক ব্যবধান, একটু ভাববেন কিনা আরেকবার। আল্লাহর কসম, কোরআন শরীফের আয়াত নাজিল হইছে সাথে সাথে, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ বলেন, কোন মুমিন পুরুষ কিংবা কোন মুমিন নারীর অনুমতি নাই আল্লাহ এবং তার রসুল কোন সিদ্ধান্ত দেওয়ার পর নিজস্ব কোনো মতামত পেশ করার। সরাসরি কোরআন, ওমান ইয়াসিল্লাহ ওয়া রাসূলা ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। আল্লাহ এরপর পরে বলেন, শুনে নাও, আল্লাহ এবং রসুলের সিদ্ধান্তের বিরুদ্ধাচরণ যে করবে, খোদার কসম আল্লাহ বলে, সে সুস্পষ্ট গোমরাহ পথভ্রষ্ট হিসাবে গণ্য হবে। গোমরাহ, পথ হারা, পথভ্রষ্ট, গোমরাহ। এই জন্য যার জীবনে আমি হই আর আপনি হন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত, তরিকা, নিয়ম, নীতি, চলন বলনের খেলাফ অন্য কিছু আপনার পছন্দ হইছে, আপনি মনে রাখেন আমার পছন্দ হলে আমি গোমরা, আমনের পছন্দ হলে আমনে গোমরা। শিক্ষিত ভুয়া, কিসের শিক্ষিত বেটা, গোমরাহ বেটা। ভদ্র দূর বেটা, গোমরা বেটা। গোমরা মানুষ আবার শিক্ষিত হয় কেমন? যে পথ হারা সে শিক্ষিত হবে কেন? যে পথ ভ্রষ্ট সে শিক্ষিত হবে কিভাবে? সে ভদ্র হবে কিভাবে? ভদ্রতা বুঝি এই সমাজ নির্ধারণ করে। এই জন্য এটা মনে রাখা যায়। আল্লাহ পাক বলছে সে গোমরা, গোমরা, পথভ্রষ্ট। এই জন্য চেহারায়, সুরতে, চলনে বলনে, লেবাসে, পোশাকে, সর্বকিছুতে যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের প্রকাশ্য প্রতিনিয়ত বিরোধিতা করেন, নবীর তরিকা, নবীর নিয়ম নীতি প্রতিনিয়ত আপনি স্পষ্ট মনে রাখেন, লিখে রাখেন, আপনি পথভ্রষ্ট, গোমরাহ, গোমরা।
এক তো হইল কমতি, যে আমি চেষ্টা করতেছি ছুটে যাচ্ছে। এক তো হইল আমার ঘাটতি, আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ি, আজকে এক রাকাত পাইছি না, হ্যাঁ হতেই পারে। আমি প্রতিদিন ফজরের নামাজ পড়ি, আজকে গিয়া জামাতটা পাইছি না, হতেই পারে। এটা তো একটা যে আমার অব্যাহত চেষ্টা আছে আল্লাহর হুকুম মানার, মাঝে মধ্যে ছুটে যায়। আরেকটা হলো ইচ্ছা করে ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে বুঝে শুই না আমি আল্লাহ এবং তার রসুলের বিরোধিতা করছি, বিরোধিতা করছি। আপনাদের যাদের ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলে, আপনাদের বউ বাচ্চা যাদের প্রতিদিন নাচ গান নর্তকীর ছবি দেখে, নাটক সিনেমা দেখে, আপনারা বুঝে শুনে সিদ্ধান্ত নিছেন, আপনারা ঠান্ডা মাথায় ফয়সালা নিছেন, আমি আমার স্ত্রী সন্তানকে আল্লাহর নাফরমানির উপরেই চালাবো, তাই কেডা কি করতে পারে। তা আপনিও লেখে রাখেন, আপনি তো মরে যাবেন, আমিও মরে যাবো, তা আপনি টের পাইবেন কবরে আল্লাহ কাকে বলে আর কবরের আযাব কাকে বলে। আপনারে নিষেধ করছে কে নাচ গান থেকে, এটা আপনি টের পাইবেন। প্রথম ফিডার লগেই আপনি টের পাইয়া লাইবেন, ফেরেশতার প্রথম লাথিতেই আপনি টের পাইয়া লাইবেন আপনি কি জিনিস করছেন, কি জিনিস। এত সহজ মনে করেন না। খাইয়া পইরা শুধু দুনিয়া, এটা না শেষ। এটা হইলে আমরাও চেষ্টা করলাম হইলে, আমরাও যদি বুঝতাম খাইয়া পইরা কোন রকম দুনিয়াটা মিলাইতে চলে, তাহলে সবাই আমরা নাইমা যাইতাম দুনিয়া। না, আমরা এতটুকু ইমানদার বুঝে যেন এখানেই শেষ না, আখেরাত আছে, আখেরাত আছে। আল্লাহ কুমুত্তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির। আল্লাহ বলে, বান্দা, দুনিয়া তোমারে ডুবাইয়া দিল, আখেরাত তোমার ভুলাইয়া দিল। মনে রেখো, এভাবেই একদিন তুমি কবরস্থানে পৌঁছে যাবা। খেয়াল করলেও মরে যাইবা, খেয়াল না করলেও মরে যাবা, গুরুত্ব দিলেও মরে যাবা, গুরুত্ব না দিলেও মরে যাবা, হাসলেও মরে যাবা, কাঁদলেও মরে যাবা, অট্টালিকার প্রাসাদ থেকেও কবরে যাইবা, জীর্ণ কুঠির কুড়ে ঘর থেকেও কবরে যাইবা। দুনিয়া জিতলেও মরে যাবা, দুনিয়া হারলেও মরে যাবা। এখানে জিতে যে সেও মরে যায়, এখানে হেরে যায় যে সেও কি মরে যায়, মরে যায় ভাইয়া, মরে যায়। কাল্লা সাউফা তা'লামুন। আল্লাহ বলে অবশ্যই কবরে আসলেই তুমি জানতে পারবা আমার নাফরমানির শাস্তি কি, আমার নাফরমানির শাস্তি কি। কারে জিজ্ঞাসা করে বিড়ি সিগারেট খাইছ?
কারে জিজ্ঞাসা করে সুদ খাইছ? কারে জিজ্ঞাসা করে তোমার স্ত্রী বেপর্দা হইছে? কারে জিজ্ঞাসা করে তোমার ছেলে কোনোদিন নামাজ পড়ে না? তিনশো পঁয়ষট্টি দিনে খোদার একটা বছরে কোনোদিন মুসলমানের বাচ্চা ষোলো বছর চোদ্দ বছর একদিনও একটি বছর পূর্ণাঙ্গ কোনোদিন ফজরের নামাজ পড়ে না, এটা মানুষের বাচ্চা? এটা মুসলমানের বাচ্চা মিয়া? এটা সন্তানরে মানুষ করতে আসেন না ফাঁস করাইতে আসেন? এক তো হলো সার্টিফিকেট নিতে আসেন, একটা মানুষ করতেছেন। যে কপালে সেজদা নাই সে তো মানুষ হয় না, সেজদাবিহীন মানুষ হয় না, এ প্লাস দিয়ে মানুষ হয় না, আখলাখ দিয়ে, গোলামি দিয়ে, আল্লাহর আনুগত্যের মাধ্যমে মানুষ হয়। আল্লাহর আনুগত্যের মাধ্যমে। যে কপালে আনুগত্য নাই সে মানুষ হচ্ছে না, সে টাকা পয়সা রোজগার করার কিছু শিখতেছে আর কি, ভদ্রচিত কোনো উপার্জনের পন্থা করবে আর কি। আখলাখ যেটা মানুষ, সেটা তো গোলামির মাধ্যমে হয়। যে মালিককে চেনে না, আল্লাহ কোরআনে বলছে, সোজা হিসাব, একদম সরাসরি কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, কোরআনকে আপনারাও বলেন, ইংরেজি কোন আর বাংলায় কোন, শুদ্ধভাবে বলেন আর যেমনি বলেন, কোরআনের ব্যাপারে আপনাদের স্বীকৃতি এটা যে এটাই পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ, এটা পৃথিবীর সবচেয়ে নিখুঁত কিতাব, এটা আপনাদের কলিজার ভিতরও আছে। তো সেই কোরআনে বলছে তিন জিনিস যার মধ্যে নাই, কোরআনুল করিমের তেলাওয়াত, দুই নাম্বার অন্তর গুনাহ থেকে পবিত্র করা, তিন নাম্বার কোরআন সুন্নার আলোকে জীবন গঠন। আল্লাহর কসম, আল্লাহ বলছে এই তিন জিনিস যার জীবনে নাই সে লাফি দলালিম মুবিন, সে সুস্পষ্ট গোমরা গোমরা গোমরা, পথভ্রষ্ট পথভ্রষ্ট পথভ্রষ্ট। এখন আমনে কোন মানুষ হয়েছে কেমনে? আল্লাহর কোরআন মুসলমানের বাচ্চা হয়ে একটা লাইন কোরআন শরীফ সাইয়া সাইয়াও পড়তে পারে না, এতে মানুষ হইল কেমনে? তিনশো পঁয়ষট্টি দিনে এত বড় নাফরমান মুসলমানের ঘরে জন্ম নিয়া কোনদিন ফজরের নামাজ পড়ে না, খোদার একটা বছর, এটা মানুষ হইল কেমনে? এটা বাতে না খায়, এটা ঘুমে না যায়, এটা পেশাব পায়খানা না করে, এটা যৌন চাহিদা না পূরণ করে, এটা বেরিয়ে না চায়, নাটকে না চায়, মোবাইলে সারা রাত উলঙ্গ ছবি না দেখে, নাচে আর গায় আর ফুর্তি করে, এগুলো তো জানোয়ারেরও পূরণ হয়। জানোয়ারও তো খায়, জানোয়ারও তো ঘুমায়, জানোয়ারেও তো পেশাব পায়খানা করে, জানোয়ারেরও তো বাচ্চা কাচ্চা হয়। এজন্য গরু ছাগলেরও তো বাচ্চা হয়, কুকুর বিড়ালেরও তো বাচ্চা হয়।
মানুষ তো এটাকে বলে না বন্ধু, প্রিয় ভাই, এটাকে তো মানুষ বলে না। আল্লাহ তো বলছে পথভ্রষ্ট, আল্লাহ তো বলছে পথভ্রষ্ট। নবীজি বলছে আদ-দুনিয়া জিফা ও তালিবুহা কিলাব। আল্লাহ রসুল বলছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুনিয়া একটা পচা লাশ, শুধু দুনিয়ার পিছনে যে দৌড়ায় আখিরাত ভুলে যায়। আল্লাহ রসুল বলছে ওইটা কুত্তা, কুত্তা, কুত্তা এটা। আল্লাহ রসুল বলছে। আপনি এবার কার লগে রাগ করবেন? এই মিয়া, কার লগে রাগ করবেন? কি পয়রা মাতবরি করেন? আল্লাহ চিনে না, হেতে পড়ছে বলে। কি জহির ভাই কি পড়ছে বলে? মালিক চিনে না যে ষোলো বছর পড়ার পরে বানানেওয়ালা চেনে না, তুই কি পড়লি বেটা? আরে না ফরমান, তুই কি পড়লি বেটা? তুই আমার লগে কথা ক বেটা, কি পড়লি তুই? তোর মা তোরে কি শিখাইলো? তোর বাপ তোরে কি শিখাইলো? তোরে আল্লাহ চিনাইলো না, তোরে সেজদা চিনাইলো না, তোরে গোলামি চিনাইলো না, তোরে হালাল হারাম চিনাইলো না, তোরে পাক নাফাক চিনাইলো না। কি ঘোড়ার ঘাস কাটলো বেটা? কি ঘোড়ার ঘাস কাটলো? ভাত খান তো যারা মূর্খ তারা কি সিরা খায়? কথা বলেন না কেন? হেরা সিরা খায় তিন বেলা। এই যে বকলম যারা টিপসই দেয়, তো তো কি আপনি ভাত খান, তার আশ্চর্য কিতা? আপনি বেশি কি কি অর্জন করলেন অতিরিক্ত বলেন? বিল্ডিং করছেন, মূর্খর বিল্ডিং নাই, কথা বলেন না কেন? বিয়া করছেন, মূর্খ মানুষ বিয়া করে না। নেতাগিরি করছেন, মূর্খ মানুষের নেতা নাই। হ্যাঁ, কয় ডজন দরকার? ফেফার উল্টে ধরে কক বাস উল্টে গেছে। আমি এমন নেতাও দেখছি আমরার এলাকায়, ফেফারের মধ্যে বাসের ছবি দিছে, তো ফেফার উল্টে ধরে কয় ইন্নারিল্লাহ, বাসটা দি জাগাত উল্টে গেছে। বাস নিয়ে উল্টে গেছে না, তুই ফেফার উল্টে ধরছ। ওই দেখেন এই ছেলে কি করে দেখেন, অপদার্থ জানেও না কি করে। আহা।